ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعل أئمة ونجعلهم الوارثون। উপস্থিত আজকের এই মার্চ পর দাঁড়িপাল্লা কর্মসূচিতে আপামর রামগঞ্জবাসী, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সংগ্রামী রামগঞ্জ উপজেলার আমির এবং রামগঞ্জ 1, লক্ষ্মীপুর 1 রামগঞ্জ আসনের এমপি প্রার্থী নাজমুল হাসান পাটোয়ারি সহ প্রিয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, এই বাংলাদেশ দীর্ঘ সংগ্রাম এবং রক্তাক্ত ইতিহাস পেরিয়ে পেরিয়ে আজকের এই জায়গায় এসেছে। আমরা সেই 2006 সাল থেকে দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। সেই সংগ্রাম 24শে জুলাই আগস্টে এসে অসংখ্য রক্তের বিনিময়ে আবু সাইদ বুক টান করে নিজের জীবনকে আত্মাহুতি দিয়ে যে বিপ্লব আমাদের সামনে এনে দিয়েছে, আজকে সময় এসেছে সেই বিপ্লবকে চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য। আজকে সময় এসেছে সেই বিপ্লবকে একটি প্রতিষ্ঠিত মুক্তির আন্দোলনে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্যই বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের 300টি আসনকে অ্যাকোমোডেট করে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনের ঘোষণা দিয়েছে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে সাম্য এবং মৈত্রী, বৈষম্যের একটি বাংলাদেশ, বৈষম্যহীন একটি বাংলাদেশ নির্মাণের জন্য কাজ করছে। সেই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় পাওয়া যাবে? সেই বৈষম্যহীন বাংলাদেশ পাওয়া যাবে মহাগ্রন্থ আল কোরআনে। কোরআনের শাসনের মাধ্যমেই মানুষের কাছে বৈষম্যহীন একটি বাংলাদেশের প্রতিষ্ঠা করা সম্ভব। সেজন্যই মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে ঘোষণা দিয়েছে। আমরা যদি সেই কোরআনের ছায়াতলে সমবেত হতে পারি, আগামী দিনে বাংলাদেশের মানুষ, রামগঞ্জের মানুষ, আমরা মনে করি শান্তির সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ এসেছে। আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দেখেছি বিগত 17 মাস একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা নব্য চাঁদাবাজদেরকে দেখেছি, দেখেছেন কিনা? আমরা মনে করি বাংলাদেশে নব্য চাঁদাবাজ, স্বৈরাচার আর বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে সময় এসেছে, যারা ভোটারদেরকে হাত কাটার ভয় দেখান, যারা ভোটারদেরকে কেন্দ্রে যাওয়ার ভয় দেখান, আগামী দিনের সময় এসেছে তাদেরকে বর্জন করার জন্য। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে আট দলকে বিজয়ী করে বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। যেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী জীবন দিয়েছেন, অধ্যাপক গোলাম আজম সহ বাংলাদেশের 10,000-এর উপরে মানুষকে হত্যা করা হয়েছে, আয়নাঘর কায়েম করা হয়েছে।
10 টাকার চাল 90 টাকায় খাওয়ানো হয়েছে। ঘরে ঘরে চাকরি দেওয়ার নাম করে ঘরে ঘর থেকে যুবকদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। আপনারা কি ওরকম বাংলাদেশ আর চান? আমরা মনে করি সেই বাংলাদেশে আমরা আর ফিরে যেতে চাই না। আমরা আগামী দিনে রামগঞ্জে নাজমুল হাসান ভাইকে রামগঞ্জের বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে জাতীয় সংসদে পাঠাতে চাই ইনশাআল্লাহ। যারা যারা একমত আছেন তারা হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের, এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে। আজ অত্যাচারের শেষ রাত, শেষ রাতটাও অতি দ্রুতই কেটে যাবে। জিতবে এবার চাষা ভুষা, জিতবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।